কে বলে কানখাড়া অসুস্থ? পাঁচিল টপকে চলে এসে এখানে খাওয়ার ধান্দা করছে রাস্তায় আমার, আর এলপুর সঙ্গে বেধড়ম খেলা করছে। রাত আটটার পরে পাঁচিল টপকে চলে এসে রাস্তায় ঘোরাঘুরি করে, খাবার খাবে দিয়ে যাবে। এই তো কানখাড়া, এই তো কানখাড়া, মম আর কানখাড়া দাঁড়িয়ে আছে। দেখ, ফড়িং বসে আছে খাবে বলে। এতক্ষণ ভীষণ খেলা হচ্ছিল।